হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই পৌষ সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা। খুব আনন্দ করো, যাদের যা নিয়ম আছে তারা পালন করো, তার সাথে মিষ্টি মুখ করো। এই শীতের মরশুমে বিভিন্ন ধরনের রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করেছি, বিভিন্ন ধরনের পিঠে পুলি আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়েছি। সেই রকমই এক ধরনের পিঠে আজকে তোমাদের জন্য আমি সাজিয়ে এনেছি, যেটা ছাড়া একদমই মানায় না এই পৌষ সংক্রান্তির দিন। তাই তোমরা বাড়িতে অবশ্যই বানিও আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। জানি তোমরা জানো, তবুও আমার দেখানো পদ্ধতিতে যদি বানাও হয়তো একটু অন্যরকম স্বাদ আসবে। তাই দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো বাড়ির সদস্যদের জন্য এই ধরনের পিঠে। চলো দেখে নিই কী করে আমি আজকে বানিয়ে নিচ্ছি পৌষ সংক্রান্তির পিঠে।
আমি দেখো এখানে চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আমি এখানে দু বাটি ছোটো বাটির মেজারমেন্ট করে চালের গুঁড়িটা নিয়েছি। এবার এটাকে আমি প্রথমে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে পিঠে খেতে বেশ ভালো লাগে, যেহেতু পিঠেটা একটু মিষ্টি মিষ্টি হয় আর লবণটা দিলে সেই ব্যালেন্সটা ঠিক হয়। এবার আমি খুব ভালোভাবে শুকনো অবস্থায় মেখে নিয়ে অল্প অল্প করে পরিমাণ মতন জল দিয়ে দিয়ে মেখে নেব। যেভাবে আমরা রুটি বা পরোটা মাখার সময় ময়দাটা মেখে নিই ঠিক সেভাবে। খুব ভালোভাবে দেখো আমি মেখে নিচ্ছি চালগুড়িটাকে অল্প অল্প করে জলটা দিয়ে পরিমাণ মতন। খুব কিন্তু নরম করলে চলবে না, তাই পিঠের জন্য চালগুড়িটা খুব নরম বা খুব শক্ত না, সেই রকম পরিস্থিতিতেই মেখে নিতে হবে। পুলি পিঠে করা খুবই সহজ পদ্ধতি। আর যেহেতু পৌষ সংক্রান্তিতে সবার ঘরে ঘরেই নানান ধরনের পিঠে হয়ে থাকে, তাই তোমরা যারা এখনও পর্যন্ত জানো না বা পারো না, তারা আমার দেখানো পদ্ধতিতে ঝটপট বানিয়ে ফেলো রেডিমেড পিঠে। খুব সুন্দরভাবে দেখো চালগুড়িটা আমি মেখে নিয়েছি। এবার ঠিক আমি একটু একটু করে লেচি কেটে নিচ্ছি আর রুটি করার মতন গোল গোল করে নিলাম এইভাবে। এবার হাতে একটুখানি চালগুড়ি দিয়ে ভালো করে দেখো এইভাবে তৈরি করে নিচ্ছি, একটা সুন্দরভাবে খোলার মতন তৈরি করে নিলাম। তোমরা হাতে মণ্ড করতে না পারলে বাজারে খোয়া ক্ষীর কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও করতে পারো। কাঁচা সন্দেশ পাওয়া যায়, গুড়ের সন্দেশ পাওয়া যায়, বিভিন্ন ধরনের পুর তোমরা এখানে ব্যবহার করতে পারো। সেই রকমই আমি দু রকমের এখানে পুর নিয়েছি। একটা নিয়েছি ক্ষীরের সন্দেশ, সেটাকে আমি ভেঙে নিয়েছি এবং অল্প অল্প করে পুর হিসাবে পিঠের ভিতরে ব্যবহার করব। আর অন্যদিকে নিয়েছি আমি এখানে নারকেল আর গুড় দিয়ে পুর বানিয়ে সেটাকে দিয়েও আমি তোমাদেরকে দেখিয়ে নেব।
খুব ভালোভাবে মুখগুলোকে দেখো আমি বুঝিয়ে দিচ্ছি যাতে ফেটে বেরিয়ে না যায়, যেহেতু এটা দুধের মধ্যে সেদ্ধ করতে হবে। খুব ঝটপট তৈরি হয়ে যায় পিঠে পুলি, তাই তোমরা যারা পারো না তারা এইভাবে আমার রেসিপিটা ফলো করে বানিয়ে ফেলো ঝটপট। তোমাদের সুবিধার্থে আরেকটা আমি দেখাচ্ছি। দেখো লেচি কেটে নিয়েছি ঠিক আগের মতন, আর একইভাবে রুটি যেভাবে আমরা বানাই সেইভাবেই হাতে লেচিটা কেটে নেওয়ার পর ঘুরিয়ে নিচ্ছি। আবারও হাতে সামান্য চালগুড়ি দিয়ে নেব। সামান্য চালগুড়ি দেওয়ার পর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো ঝিনুকের মতন আমি ভেতরে একটু জায়গা করে নিচ্ছি পুরটা দেওয়ার জন্য। মনে রাখবে মাঝখানটা কিন্তু পাতলা করলে চলবে না, চারিপাশটা পাতলা করতে হবে আঙুলের চাপ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার আমি নারকেল আর গুড় দিয়ে যে পুরটা বানিয়ে নিয়েছি সেটাকে এর ভিতরে দিয়ে দিলাম। নারকেলের পুর বানানোর পদ্ধতি আমি আগের ভিডিওতে দেখিয়েছি, তাই তোমরা যারা দেখেছো নিশ্চয়ই জানো কিভাবে পুর বানাতে হয়। সবকটা পিঠে আমি এইভাবে বানিয়ে নেব একইভাবে। মুখগুলোকে খুব ভালো করে আমি চেপে দিচ্ছি যাতে ফেটে বেরিয়ে পুরগুলো দুধের মধ্যে মিশে না যায়। এইভাবেই সমস্ত পিঠে আমি বানিয়ে নেব। তোমাদের সুবিধার্থে দেখো আমি আরেকবার দেখাচ্ছি আরেকটা জিনিস। তোমরা দুরকম পুর দিয়ে যদি পিঠে বানাও কি করে বুঝবে কোনটার ভিতরে কি আছে, সেই জন্য একটা দারুণ পদ্ধতি আমি বার করেছি। আমি এখানে দেখো আগের বারের মতন নারকেল আর গুড়ের পুরটা ভরে দিয়েছি, দিয়ে মুখগুলোকে চেপে দিচ্ছি এইভাবে। এবার এই কাঁটা চামচ দিয়ে আমি এভাবে চেপে দেব ধারগুলোকে, তাতে একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে আর আমি চিনতেও পারবো যে কোনটার মধ্যে নারকেলের পুর আছে আর কোনটার মধ্যে ক্ষীরের পুর। সমস্ত পিঠেগুলোকে ঠিক এইভাবেই আমি বানিয়ে নেব খুব সুন্দরভাবে। অন্যদিকে আমি একটা হাঁড়িতে 1 কিলো দুধ নিয়ে গরম করতে বসিয়েছি। দুধটা গরম হতে হতে আমার পিঠেগুলো বানানো হয়ে যাবে। আমি বিভিন্ন ধরনের পিঠে তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকেই হয়তো লক্ষ্য করনি, তাই যারা এখনও বা ফলো করনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও আর দেখে নাও পিঠের বিভিন্ন ধরনের রেসিপি। খুব সুন্দরভাবে দেখো পিঠেগুলোকে আমি মুড়ে দিচ্ছি এবং কোনটার মধ্যে ক্ষীর আর কোনটার মধ্যে নারকেলের পুর ভরেছি সেটা চিহ্ন দিয়ে রেখে দিচ্ছি। খুব সুন্দরভাবে দেখো আমি মুখগুলোকে মেরে দিলাম। আমি কিন্তু এটা বাজার থেকে কেনা চালগুড়ি দিয়েই বানিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা যারা ঘরে চাল বেটে নাও তারাও কিন্তু এইভাবেই করে নিতে পারো। দেখো কত সুন্দরভাবে একটা সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে সামনের দিকে, যাতে বোঝা যায় নারকেলের পুর ভরা পিঠে কোনগুলো আর ক্ষীরের পিঠে কোনগুলো।
অন্যদিকে আমি যে দুধটা বসিয়েছিলাম, দেখো খুব সুন্দরভাবে দুধটা গরম হচ্ছে। এই দুধটা যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ আমাকে এইভাবে নাড়তে হবে। আবার এর মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা আর দিয়ে দেব 2-3টে মতন এলাচকে থেতো করে। ততক্ষণ পর্যন্তই আমি এটাকে নাড়বো যতক্ষণ না এটা টকবক করে ফুটে উঠছে। 1 কিলো দুধ এটাকে আমাকে গরম করে করে কমিয়ে আনতে হবে যাতে দুধটা গাঢ় হয়। নিয়ে নিয়েছি এখানে খেজুর গুড়, পরিমাণ মতন খেজুর গুড় আমি দিয়ে দেব। বাজারে এখন এই ধরনের ছোট ছোট পাটালি বিক্রি হয়। খুব সুন্দরভাবে পিঠেগুলোকে আমি সাজিয়ে রেখেছি। এবার দুধটাও দেখো টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। এমতো অবস্থায় আমি পিঠেগুলোকে এক এক করে আস্তে আস্তে ছেড়ে দেব। দুধটা টকবক করে যেহেতু ফোটা শুরু করেছে, আমি গ্যাসের ফ্লেমটা সেই অবস্থায় কমিয়ে দিলাম। লো ফ্লেম করে এবার আমি আস্তে আস্তে দেখো পিঠেগুলোকে ছেড়ে দিচ্ছি দুধের মধ্যেই। ভীষণ ভালো লাগে এই ধরনের পিঠে পুলি এই শীতকালে খেতে। আর পৌষ সংক্রান্তিতে সবার ঘরে ঘরেই পিঠে পুলি হয়ে থাকে বন্ধুরা। তাই যারা এখনও জানো না কিভাবে পিঠে বানাতে হয়, নতুন গৃহিণী যারা, তারা আমার দেখানো পদ্ধতিটা দেখে অতি সহজেই চটজলদি বানিয়ে ফেলতে পারবে এইভাবে নানান ধরনের পিঠে। আমি সমস্ত পিঠেগুলোকে দেখো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই লক্ষ্য করেছো গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে আমি মিনিট 5 থেকে 7 মতন অপেক্ষা করলাম। তারপরে দেখো খুব সুন্দরভাবে দুধটা জাল উঠে গেছে। খুব সুন্দরভাবে টকবক করে দুধ ফুটতে শুরু করেছে এবং পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। এমতো অবস্থায় খুব সাবধানে আমি এটাকে নেড়ে চেড়ে নেব, ওপর নিচ করে উল্টে পাল্টে দেব। পিঠেগুলো দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। তোমরা যদি প্রথমে দুধে এইভাবে পিঠেগুলোকে সেদ্ধ করে নাও তাহলে কিন্তু পিঠে শক্ত হবে না, বেশ নরম হবে এবং পরে মিষ্টিটা ব্যবহার করলে খেতেও সুস্বাদু হবে। সমস্ত পিঠে আমি 5 থেকে 7 মিনিট মতন দেখো ফুটিয়ে নিয়েছি খুব ভালোভাবে দুধের মধ্যে। পিঠেটা বানাবার সময় কিছু পরিমাণ চালগুঁড়ি বেঁচে গেছিলো, সেগুলো দিয়ে আমি চুষে পিঠার মতন বানিয়ে নিয়েছি। সেগুলোকেও আমি এবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিলাম খুব ভালোভাবে।
অনেকে এগুলোকে চুষি পিঠেও বলে থাকো, তো যে যাই বলো না কেন সেটা আমাকে কমেন্ট করে জানাবে।
আমরা অনেকেই চুষি পিঠা খেয়ে থাকি, যেহেতু আজকে চালগুঁড়ি একটু বাড়তি হয়ে গেছিলো সেই জন্য আমি চুষি পিঠাগুলো বানিয়ে নিয়ে আমি এর মধ্যেই দিয়ে দিলাম।
আমি এগুলোকে দিয়ে দিলাম এবং আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। দেখে বুঝতে পারছো দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর গাঢ় হতে শুরু করে দিয়েছে।
খুব ভালোভাবে জাল দিতে দিতে দেখো দুধটা আমার বেশ গাঢ় হয়ে আসছে আর খুব সুন্দরভাবে পিঠেগুলোও ফুলে উঠেছে।
দুধটা গাঢ় হয়ে গেলে কিন্তু এর টেস্টটা আরও সুন্দর হয়ে আসবে।
এবার আমি যে খেজুরে গুড় তোমাদেরকে দেখিয়েছিলাম সেগুলোকে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি, সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে,
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের টুকরোগুলোকে। আমি এখানে ভেঙে নিয়েছি ছোট ছোট টুকরো করে, যাতে খুব সহজেই এগুলো গলে যায় দুধের মধ্যে দেওয়ার পর।
যাতে খুব সহজেই দুধের মধ্যে এগুলো গলে যায়। খুব ভালোভাবে আবারও আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব সমস্ত গুড়গুলোকে দুধের সাথে।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দেব এবং হাতা দিয়ে আবারও খুব ভালোভাবে দুধের সাথে নেড়ে চেড়ে নেব।
খেজুর গুড় দিলে একটা আলাদা রং আর গন্ধ আসে, সুস্বাদুও হয়, খুব ভালো।
খুব সুন্দর একটা রং চলে আসবে, দেখবে আস্তে আস্তে যত দুধটা ফুটবে রংটাও কিন্তু খুব সুন্দর আসবে।
তাই শীতকালেই একমাত্র খেজুর গুড় আমরা পেয়ে থাকি বলে নানান রকম রেসিপি এই খেজুর গুড় দিয়ে আমরা তৈরি করে থাকি।
খেজুর গুড় এত সুন্দর একটা গন্ধ হয় আর রং হয়, যেটা একটু পরেই তোমরা দেখে বুঝতে পারবে।
গুড়টা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো রেখেই আমি ফুটিয়ে নেব আরও 5 মিনিট মতন।
এটাকে একদম লো ফ্লেম করে দিলাম এবং ফুটতে দেওয়ার জন্য রেখে দিলাম। 2 মিনিট 3 মিনিট ফোটার পর দেখো আবারও এসে আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কত সুন্দর একটা রং চলে এসেছে আর গন্ধটাও কিন্তু অপূর্ব বের হয়েছে এখনই।
5 মিনিট মতন আমি ফুটিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছো কত সুন্দর একটা রং এসেছে, গন্ধটাও কিন্তু অপূর্ব বের হয়েছে। আর দুধটা বেশি জাল দেওয়ার আমার প্রয়োজন নেই, যেহেতু অনেকটাই টেনে নেবে দুধ ঠান্ডা হওয়ার পর। আর পিঠে যেহেতু আমরা কেউই গরম খেতে পছন্দ করি না, পিঠে পুলি এগুলো একটু বাসি খেতেই বেশি ভালো লাগে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, গাঢ় হয়ে গেছে। ঠিক এমতো অবস্থায় দেখো আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রেখেই সমস্ত কিছু করেছিলাম। এবার একটু হাই করে দেখো ফুটিয়ে নিয়েই অফ করে দিচ্ছি আমি গ্যাসের ফ্লেমটাকে। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব, একটুখানি ফাঁকা রাখবো, খুব বেশি যাতে ফাঁক না থাকে। এবার আমি এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো একটা পাত্রের মধ্যে আমি নাবিয়ে নিয়েছি, কত সুন্দর একটা রং এসেছে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। পিঠেগুলো দেখে বুঝতেই পারছো কতটা ফুলেছে আর নরমও হয়েছে। তাই বন্ধুরা ঝটপট তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো এইভাবে দুধ পুলি পিঠা, আর সংক্রান্তিতে এনজয় করো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে তোমাদের সাথে দুর্দান্ত সব রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো আর সবাই মিলে পৌষ সংক্রান্তি এনজয় করো। আজকের মতন টাটা বন্ধুরা।